হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। উত্তরপ্রদেশে আমি আজকে এসেছি সকালবেলাতে, মানে সকালবেলায় পৌঁছে গেছি। বাড়ি থেকে বেরোনোর আর কোনো ভিডিও করতে পারিনি, না ট্রেনে না বাসে, কোনো জায়গায় কিন্তু ভিডিও করতে পারিনি, না বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করতে পেরেছি, কারণ এতটাই কষ্ট লাগছিলো এবার। সেই কারণে কিন্তু যে ভিডিও করতে হবে, তোমাদেরকে দেখাতে হবে, সেই কথা কিন্তু একদমই ভুলে গেছিলাম। তারপরে সকালবেলা উত্তরপ্রদেশে এসে একটু বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সবাই বলল যে আমাদের মন খারাপ লাগছিল, তাই সবাই দিদি মা বললো চল আমরা মাঠ থেকে ঘুরে আসি। মাঠে প্রচুর কলমি শাক হয়েছে, এখানের লোকে তো কলমি শাক খায় না, সেই কারণে কিন্তু আমরাই তুলছি। আর সবাই বলছিল এগুলো যদি তোমরা খাও তাহলে তোমরা নিয়ে যাও, এখানটায় সব কলমি শাক কিন্তু কেটে দেবে, কারণ এখানে কদিন পর থেকে ইট বানানো শুরু হয়ে যাবে। আর আমাদের দোকানের পিছনে কিন্তু ইট ভাটা, সে কারণে আমাদের পিছনে এসেছি দোকানের, সেজন্যই কিন্তু বলছিল তোমরা যদি খাও নিয়ে যাও কিন্তু সব শাক। আর আজকে আমরা ভেবেছি সবাই মিলে শাক সেদ্ধই কিন্তু রাত্রে ভাত খাবো, কারণ দিদিরা আবার কালকে সকালে চলে যাবে। আজকে আমরা পৌঁছিয়েছি, কালকে দিদিরা চলে যাবে। আমরা যেহেতু বাড়ি গিয়েছিলাম সেই কারণেই কিন্তু দিদিরা আসা, আর এখন আমরা এসে গেছি, এখন দিদিরা শাক তোলা কিন্তু আমাদের হয়ে গেছে, কারণ তিনজন মিলে শাক তুলতে আর কতটাই বা সময় লাগে।
চলে যাবে।
আর এত শাক এখানে তো আর খুঁড়তে হবে না যে এখানটায় শাক আছে ওখানে শাক নেই, চলো খুঁটে খুঁটে শাক তুলি। আর এখানে তো মাঠ ভর্তি শাক, সেই কারণে কিন্তু আর বেশি খোঁটা লাগেনি। গিয়েছি আর শাক তুলে নিয়ে চলে এসেছি এক প্যাকেট। আর তোমার দাদা আমাদের সাথে গিয়েছিল, তাকে আর আসার সময় খুঁজে পাইনি। সে আবার আমাদের পরের জমিতে গেছে, দেখছে সেখানে নাকি আমাদের থেকে আরও বেশি শাক ছিল। দেখো ছেলে মানুষ হয়ে সে বলল যে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিই তুলে নিয়ে আসলাম। তাই ভাবো এত পরিমাণে শাক যেটা ছেলে মানুষও শাক দেখে লোভ সামলাতে পারলো না, সে তুলে নিয়ে আসলো। আর রাত্রেবেলা দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।